জীবনে কখন কি ঘটে যায় কেউ বলতে পারে না। সুখ দুঃখ ভালো মন্দ সব কিছু নিয়েই আমাদের জীবনে চলতে হয়। আমরা সবাই সব কিছুকে আঁকড়ে ধরে বাঁচতে চাই। আসলে আমি বলতে চাইছি, জীবনে পথ চলা মানে কিছু আঁকড়ে ধরেই এগিয়ে যাওয়া। আমাদের মনে অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে, সব আশা আকাঙ্ক্ষা তো পূরণ হয় না, কিন্তু কিছু আশা নিয়েই আমাদের জীবনের পথ চলা। নদী যখন তার চলার পথে নুড়ি পাথর পায়, তখন সেই নুড়ি পাথরকে উপেক্ষা করে এগিয়ে যায় সামনের দিকে। জীবনও ঠিক সেরকম, যতই বাধা বিপদ আসুক ঠিক এগিয়ে চলে তার নিজের মতন করে। এখানে আমাদের কোনো নিজেদের হাত থাকে না, সবটাই চলে উপরওয়ালার আশীর্বাদে বা উপরওয়ালার ইচ্ছেতে। আজ তোমরা যেমন আমার কণ্ঠ শুনতে পাচ্ছ, কিন্তু বলতে পারে কি কাল বা আমি নাই বা থাকলাম এই পৃথিবীতে। পরিবারের কেউ অসুস্থ হলে এমনিতেই মন ভালো থাকে না। বেশ কয়েক মাস ধরে আমি সেরম পরিস্থিতির মধ্যে দিয়েই যাচ্ছিলাম। সমস্ত কষ্ট থেকে মুক্তি পেয়ে তিনি আজ চিরনিদ্রায় গেছেন। শান্তিতে থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আজ এই পর্যন্ত।